সকাল হলেই মেয়েদের একটাই চিন্তা, কি খাবো, কি রান্না করব, কি খাওয়াবো বাড়ির সবাইকে। এই চিন্তায় কিন্তু মাথা খারাপ হয়ে যায়। তো সকাল সকাল চিন্তা ভাবনা না করে স্নান করে চলে গেলাম রান্নাঘরে। ঝটপট করে গিয়ে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি, কি আছে না আছে, কি রান্না করব। আরে বাস, খুঁজতে না খুঁজতেই মনে পড়ে গেল বরমশাই যে কালকে কতগুলো কাঁকড়া নিয়ে এসেছিলো, সেগুলো তো রান্না করা হয়নি, তো আজকে তো সেগুলো রান্না করতে হবে। দেখো কত সুন্দর কাঁকড়া না। তারপরে দেখি এদিকে চিকেন রয়েছে, বেশ খানিকটা চিকেন। তো আজকে তো চিকেন রান্না করতেই হবে। আর এদিকে আছে কাঁকড়া। কাঁকড়াগুলো বাঁধা ছিল বলে ভয় তেমন লাগছিল না। এই কাঁকড়াগুলো কাটতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট হয়। তো যাই হোক, আমার কাছে কোনো ব্যাপার না, আমি তো কাঁকড়া কাটতে ভীষণ ভালো পারি। যাই হোক, তাই আর দেরি না করে ঝটপট করে কাঁকড়াগুলো কাটতে শুরু করে দিলাম। আচ্ছা, এই কাঁকড়াগুলো কী কাঁকড়া গো, তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আমার তো মনে হয় সমুদ্রের কাঁকড়া, তো তোমরা কী নামে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানিও এই কাঁকড়াগুলোর নাম কি। দেখো, কাঁকড়াগুলো কাটতে কিন্তু আমার অতটাও অসুবিধা হয় না, কেননা কাঁকড়াগুলো বাঁধা ছিল, ভয়ও লাগে না। তো তোমরা কি কাঁকড়া কাটতে পারো আমার মতন? কমেন্ট করে জানিও। আমি কিন্তু কাঁকড়া বাঁধা থাক বা খোলা থাক, কোনো ব্যাপার না, আমার কাছে কোনো ব্যাপার না, আমি কাঁকড়া এমনিই কেটে দিতে পারি। দেখেছো, একদম কাঁকড়াগুলো না পুরো একটার সঙ্গে একটা মানে আটকে যাচ্ছিলো। দেখেছো, এ তো একে ছাড়তেই চায় না, ও ওকে ছাড়তেই চায় না, মানে সবাই সবার সঙ্গে জুড়ে রয়েছে। তো যাই হোক, তারপর আমি কাঁকড়াগুলো ভালো করে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে গেলাম রান্নার জায়গায়, যেখানে রান্না করতে হবে। দেরি না করে ঝটপট তো রান্না করতেই হবে। তারপরে আমি রান্নায় বসে গেলাম। তো এখন করছি কাঁকড়া কষা, কিছুটা এখনও বাকি আছে, কিছুটা হয়ে গেছে। তো আজকে করছিলাম কাঁকড়া কষা আর চিকেন কষা। বাস এইটুকু, ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা সবাইকে।